আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যে নিউ সাইটটা লঞ্চ হওয়ার পর আমি সাথে সাথে আপডেট দিয়ে দিলাম আপনাদের, মানে ইচ্ছা মতো কোপানোর জন্য, ঠিক আছে? তো এটাতে দেখেন পার রেফারে কিন্তু $2 প্লাস দিতেছে, 236 টাকা। তো এটা কীভাবে কী করবেন আর এমনি তো কীভাবে ইনকাম করা যায় হোয়াটসঅ্যাপ দিয়ে, ওটা দেখেন। ফার্স্টে আমি বলে দিই কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো ফার্স্টে লিঙ্কের থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কি বাংলাদেশ সিলেক্ট করবেন, ঠিক আছে? ইন্ডিয়ান মিন্ডিয়ান না, আপনি যেহেতু বাংলাদেশ তাই জন্য বাংলাদেশ। বাংলাদেশ দেওয়ার পর এখানে হ্যাঁ দিয়ে দিবেন, ঠিক আছে? আমি যেহেতু এটা বাংলা করে রাখছি। তারপর এখানে আপনি বাংলা বা ইংলিশ সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? আমি যদি আপনাদের বাংলা দেখাই, এখানে বাংলা লেখাই, এখানে বাংলাতে বা ইংলিশে, ঠিক আছে? তো এখানে দেওয়ার পর হ্যাঁ দিয়ে দিবেন, এখানেও হ্যাঁ দিয়ে দিবেন, ঠিক আছে? তো ফার্স্টে আমি যেভাবে দেখাইতেছি এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিওর ভিতরে অনেক কিছু দেখাইতেছি। তো এখানে হ্যাঁ দিয়ে শুরু করে দিবেন, ঠিক আছে? তো শুরু দেওয়ার পর এখানে কি করবেন, আপনার ইমেল দিয়ে খুলতে পারবেন আর চাইলেও ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন, ঠিক আছে? তো আমি একটা ফোন নাম্বার দিয়ে খুলতে পারতেছি, ঠিক আছে? আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই, এখানে একটা ফোন নাম্বার উঠাই দিতেছি। তো আপনারা অনেক আপডেট পেয়ে যাবেন এখানে, ওয়েট। তো এখানে আর কি লগ ইন পাসওয়ার্ড, ঠিক আছে? তো এখানে পাসওয়ার্ডটা একটা দিয়ে দিবেন। আমি একটা সংক্ষিপ্ত পাসওয়ার্ড দিতেছি, এটা আপনাদের বোঝানোর জন্য। আপনার পাসওয়ার্ডটা অবশ্যই আপনি মনে রাখবেন, যে কোনো তো প্রয়োজন আপনার লাগতে পারে, ঠিক আছে? আইডি লগ ইন বা যে কোনো কিছু পরে ভুললে হবে না, ঠিক আছে? তো আমি এখানে দিয়ে দিলাম কনফার্ম পাসওয়ার্ড। দেওয়ার পর এইখানে দেখেন যে একটা ভেরিফাই অপশন আছে, এটা যদি ঠিক থাকে তো এখানে ক্রিয়েট, ঠিক আছে? একবার নিচে দেখবেন যে ক্রিয়েট অপশন আছে, ওখানে যদি ক্লিক করে দেন আপনি কিন্তু ওটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? মানে আমি এক কথা আমি যেভাবে দেখাইতেছি দেখেন সাকসেসফুল, আশা করি বুঝতে পারছি। তো সাকসেসফুল হওয়ার যাওয়ার পর এখানে ইন্টারফেস নিয়ে আসবে এরকম। তো এখানে আপনি হ্যাঁ দিয়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ দিয়ে দিবেন। তারপর এখানে বাংলাদেশ সিলেক্ট করে হ্যাঁ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কি কাজ, ফার্স্টে আপনি মনে রাখবেন দুইটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিবেন, ঠিক আছে, মিনিমাম। তো এখানে আমি দেখেন আমি কীভাবে বাইন্ড করতেছি। তো এখানে মাইনিংয়ের জন্য এখানে কিউআর কোডে চলে যাব, নিচে একেবারে যাওয়ার পর এখানে ফোন লগইন এখানে চলে যাব, ঠিক আছে? তো এখানে চলে যাওয়ার পর এখানে এইখানে আমি হোয়াটসঅ্যাপ একটা বাইন্ড করে দিই, ঠিক আছে? তো এখানে আমি যদি একটা হোয়াটসঅ্যাপ, ওই যে আমি হোয়াটসঅ্যাপটা ইয়ে করে রাখছি, এইগুলো কিন্তু আমার লাইভ ক্লাস অনেক দেখাই, ঠিক আছে? লাইভ ক্লাস কিন্তু অনেক ক্লাস হয়, তো এইগুলো খেয়াল রাখবেন। লাইভ ক্লাস 9টা বাজে। তো এখানে আমি ফার্স্টে নাম্বারটা উঠে নেই, আর লাস্টের দিক দিয়ে কিন্তু আমি ফ্যাক রেফার কীভাবে করবেন, ফ্যাক রেফার করে 236 টাকা কীভাবে কোপ দিবেন এটা আমি দেখাই দিতেছি, ঠিক আছে? তো ফার্স্টে আমি এখানে নাম্বারটা উঠে দিতেছি, দেখেন উঠে দেওয়ার পর এখানে গেট কিউ, এই গেট কিউ এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? তো এখানে গেট কিউতে ইয়ার পরে মানে 77 এসে পড়বো, বা যে কোনো একটা অক্ষর, এই যে 77 আসার সম্ভাবনা বেশি থাকে, এই দেখেন 77 এসে পড়ছে। এখন আপনি চাইলে ওইখান থেকে হোয়াটসঅ্যাপের একটা মেসেজ আইছে, ওইখান থেকে ঢুকতে পারেন, আর নয়তো আমি আপনাদের সহযোগিতার জন্য আরেকটু ওই অন্য সিস্টেমে দেখাইতেছি, মানে যে সিস্টেমটা প্রচলিত। তো এখানে দেখেন উপরে 3 ডট আছে, ওই দেখেন একেবারে 3 ডট, এখানে 3 ডটে যাওয়ার পর এখানে একটা লিঙ্ক ডিভাইস পাবেন, এই 3 নম্বর অপশন লিঙ্ক ডিভাইস, এখানে যাবেন। যাওয়ার পর এখানে ক্লিক দেওয়ার পর এর নিচে আরেকটা উইথে লিঙ্কে যাওয়ার পর এখানে আবার নিচে যাবেন, যাওয়ার পর আবারও নিচে উইথ লিঙ্ক উইথ ফোন এটা চলে যাবেন। যাওয়ার পর এখানে 77 সবগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? মানে ওইখানে যা যা আছে তাই দিয়ে দিবেন টোটালি। আশা করি বুঝতে পারছি। তো এটা সেমনি দেওয়ার পর এখানে একটু লোডিং নিবে, মানে কি লগইন নিবে, একটু ওয়েট করবেন কিছু সেকেন্ড। তো আমি যেভাবে দেখাইতেছি সেমভাবে করার ট্রাই করবেন, একটু ভুল টুল করবেন না, ভুল করলে বুঝে না। তো ইনকাম সোর্স করতে হলে জানতে হবে, ধৈর্য থাকবে। দেখেন এখানে কিন্তু গুগল ক্রোম উইন্ডোজ, তার মানে আমার অ্যাড হয়ে গেছে মাইনিংয়ের জন্য, ঠিক আছে? এখন আমি যদি সাইটে চলে যাই, ঠিক আছে, আমি এখানে সাইটে চলে যাওয়ার পর এই দেখেন এখানে চালিয়ে যান, এটাতে টিপ দিই, আমার এখানে অলরেডি কিন্তু বাইন হয়ে গেছে, মানে কি মাইনিং স্টার্ট হয়ে গেছে। এখন আমি হোমে চলে যাব। এই দেখেন নিচে একটা মানুষের মতো আছে, এটাতে চলে যাই। যাওয়ার পর এখানে দেখেন নিচে লেখা আছে যে বাধা হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে? মানে কি আমার এটা এই দেখেন এখানে অফলাইন দেখাইতেছে, মানে এটা ক্লিক খেয়ে দিছে। আমি এখানে যে এটা রিফ্রেশ করে আসি, ওয়েট, এই দেখেন অনলাইন, ঠিক আছে? তো অনলাইন হয়ে গেছে। এটার সাথে সাথে এখানে দেখবেন যে অনলাইন সময়কাল আর এখানে মাইনিং স্টার্ট হয়ে গেছে, মানে কি টাইম কাউন্টার হইতেছে। তো এখানে আমার কিন্তু কাজ শেষ, ঠিক আছে? এখন যদি আমার মেইন অ্যাকাউন্টের জন্য আমি দুইটা মেইনলি মাস্ট বি করে দিব। এখানে আবার স্ক্রিনে যাব, যাওয়ার পর এখানে আরেকটা আমি হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিব, ঠিক আছে? আপনার মেইন অ্যাকাউন্টটা দুইটা বা একটা তিনটা মিনিমাম করলে আর ভালো হয়, ঠিক আছে? যত করবেন তত ভালো, ইনকামও হইলো, তারপর রেফার টু অ্যাকাউন্ট হইলো ঠিক মতো, ঠিক আছে? তো এখানে গেট কিউতে চলে যাবেন আবারও, মানে এক কথা আমি দুইটা করে অ্যাড করতেছি, ঠিক আছে? তো এখানে কিছু রুলস আছে, রুলসটি মেনে চলবেন, যে আমার প্রতিদিন আমি লাইভ ক্লাসে শিখাই। তো এখানে দেখেন আমার 77 আবারও দিয়ে দিছে, ঠিক আছে? তো আমি এখানে আমার ফোনের ওই ফোনের ক্যামেরা অন করবো, যেহেতু আমি ওই ফোনে হোয়াটসঅ্যাপ আরেকটা, তো এইভাবে আমি করতেছি। তো এখানে আমি সুন্দর মতো ফোন ক্যামেরাটা অন করে নিব, অন করে আমি ওই ফোনে চলে যাব। যাওয়ার পর এখানে ওই সেমভাবে এখান থেকে ঢুকে যাবো, যেহেতু আমি এখান থেকে যাওয়ার পর মেসেজ যাওয়ার পর এখানে ফিঙ্গার দেওয়ার পর এই 77 ওইগুলো দিয়ে দিব। মানে ওইটা আমি এক সিস্টেমে দেখাইছি, আরেকটা সিস্টেমে এটা দেখাইছি, মানে দুই সিস্টেমে দেখানো সম্পূর্ণ হয়ে গেল, ঠিক না? বুঝতে পারছেন? তো আশা করি বলতে পারছি কীভাবে কী করলাম। এখানে আবার লোডিং নিবে, এই দেখেন লগইন, ঠিক আছে? এটাও অ্যাড করতে একটু কয়েক সেকেন্ড লাগবে। এই দেখেন লগইন, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি ডান, ঠিক আছে? এটাও ডান, তার মানে আমার দুইটা কিন্তু অন হয়ে গেছে। আমি যদি এখানে চলে আসি, এই দেখেন চালিয়ে যান, এই চালিয়ে যান, ঠিক আছে? তার মানে আমার দুইটা কিন্তু হোয়াটসঅ্যাপ বাইন্ড হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা দিয়ে সুন্দরভাবে রেফারও করতে পারবো, ভালো একটা ইনকামও পাবো, এবার এদিক দিয়েও ইনকাম হবে, ঠিক আছে? এখানে আমি একটা দেখাই দিতেছি আপনাদের কি ইনকাম। এই দেখেন বাদা হোয়াটসঅ্যাপে চলে যাবে, এই দেখেন আমার এটা অনলাইন, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে অলরেডি ডান। তো আশা করি বুঝতে পারছি, এটা কিন্তু ডান করে দিয়েছি। এখন আপনাদের বিস্তারিত আরও কিছু কাজের ব্যাপারে বলে দিই কীভাবে কী, ঠিক আছে? তো ফার্স্টে দেখেন 23 টাকার মতো, 23 টাকা 60 পয়সার মতো ফ্রি পেয়ে যাবেন একবারে বোনাস। তারপর এখানে ডাউনলোড করলে মোট 29 টাকার মতো ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? কেমনে কি।
তো এরপরে নিচে যেই কাজটিগুলো আছে, আর এখানে দেখেন যে আমন্ত্রণ, ঠিক আছে, আমন্ত্রণ করলে কিন্তু হ্যাঁ 236 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। আর এটাতে ডাউনলোড করে নেবেন অ্যাপসটা তাদের। তো ফার্স্টে বলতে এখানে দেখেন আমন্ত্রণটা কীভাবে করবেন আর কি করলে কেমনে ফেক রেফারটা করবেন, মানে নিজের রেফার নিজে করেও কোপ দিতে পারবেন। তো এখানে আমি চলে যাই, যাওয়ার পর এখানে লেখা আছে দেখেন যে কপি লিঙ্ক, ঠিক আছে, মানে লিঙ্কটা কপি করবেন আপনার নিজের লিঙ্কটা। তারপরে এই দেখেন এখানে কি লেখা আছে আপনার 24 ঘন্টা, মানে কি ওই আমি যেভাবে বাইন্ড করছি না এভাবে হোয়াটসঅ্যাপ কারোকে করা দিয়ে তারপর হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিবে, মাইনিং স্টার্ট করে দেবেন, হয়ে যাবে। এখন নিচে বলি যে নিচে এই টাস্কটি কী, এই টাস্কটা হলো যে আপনি যাকে রেফার করবেন বা তার থেকে রেফার যাবে, এইগুলো টাস্ক এসে এখানে 2200 টাকার মতো ফ্রি পেয়ে যাবেন। মানে কি 200 টাকা 236 টাকা পাওয়ার পর এক এক রেফার থেকে পাওয়ার পর এইগুলো পাইবেন। আর এটার থেকে পাইবেন উপরটা ক্রস, দ্বিতীয় নাম্বারটা, তৃতীয় নাম্বারটা থেকে পাবেন 76 টাকা, ওই আপনি যে দুইটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন তার থেকে পাইতেছেন, ঠিক আছে, মাইনিংয়ের থেকে প্রতিদিন। তো এইভাবে তারপর ফার্স্টে বলে দিই আরও কী কাজ আছে। এখন আমি ফেক রেফার করবো, ঠিক আছে, মানে আমি আপনাদের যে ট্রিক্সে দেখাইতেছি এই ট্রিক্সে অবশ্যই ফেক রেফার করবো। এখানে থেকে আমি লিঙ্কটা কপি করে নিই, ঠিক আছে। কপি করার পর আমি একটা জায়গায় পেস্ট করে দিব, ঠিক আছে। যেমন আমি একটা হোয়াটসঅ্যাপে যাইয়া আমাকে আমি পেস্ট করে দিই, এখানে পেস্ট করার পর এখানে সেন্ড দিব, এখান থেকে শুধু লিঙ্কটা কপি করবো, ওই শুধু লিঙ্কটা কপি করার পর এখানে আমি কি করবো, এই দেখেন এখানে মাল্টি অ্যাপস আছে, আমি যে প্রতিদিন ক্লাস করাই আপনাদের, এখানে কিন্তু আমি দেখাই দিই এই মাল্টি অ্যাপস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নয়তো আমার হেল্পলাইনে জয়েন হয়ে যাবেন, দিয়ে দিই। তো এখানে আমি হাজার হাজার ক্রোম করতে পারবো, এক একটা ক্রোমের ভিতরে এক একটা আইডি খুলবো, এক একটার ভিতরে হোয়াটসঅ্যাপ করে বাইন্ড করে দিব, ঠিক আছে, তাহলে হয়ে যাবে আমার ফেক রেফার, ঠিক আছে। তো ফার্স্টে আমি একটা প্লাস অপশনে যাই আর ক্রোম বাইন্ড করে দিয়েছি, এখানে অ্যাড আসবে, একটা স্কিপ করে তারপরে এই দেখেন আমার ক্রোমটা বাইন্ড হয়ে গেছে, মানে কি ক্রোমটা হয়ে গেছে। এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিব, অ্যাকসেপ্ট দেওয়ার পর সেম অ্যাড আসবে, আবার আসার পর এখানে স্কিপ দিয়ে দিব, তারপর ক্রোমটা অন হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন ক্রোমটা আমার অন হয়ে গেছে অলরেডি। তো এইভাবে করলে কিন্তু দিন শেষে আপনি 500 থেকে 2000 টাকা 3000 টাকা ওই আমাদের মেম্বারদের যেভাবে ইনকাম করতেছে সেমভাবে ইনকাম করতে পারবেন। তো এখানে কন্টিনিউস দিয়ে দিব, কন্টিনিউস দেওয়ার পর এখানে গট দিয়ে দেবো, যাওয়ার পর এই দেখেন নিচে একটা পেস্ট করে দিব লিঙ্কটা, ঠিক আছে। লিঙ্কটা পেস্ট দেওয়ার পর এখানে গো দিয়ে দিব, মানে এক কথা যেভাবে আমি রেজিস্ট্রেশন করছি না সেইভাবেই সেম, কোনো মানে সিস্টেম না। এখানে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস দিয়ে দিব, তারপর বাংলা সিলেক্ট করে ইয়েস দিয়ে দিব, তারপর হ্যাঁ দিয়ে দিব, শুরু দিয়ে দিব। তারপর এখানে বলি আপনারা যারা নম্বর দিয়ে করারটাই করবেন, যারা ফেক রেফারটা করবেন উল্টাপাল্টা নাম্বার দিয়ে করবেন। দেখবেন আমি একটা উল্টাপাল্টা নাম্বার দিয়ে দিতেছি, দেখেন উল্টাপাল্টা পাসওয়ার্ড দিয়ে দিবেন। যেহেতু এটা আমার ফেক রেফার 229 টাকা পাওয়ার জন্য আমি এটা ফেক রেফারটা করতেছি কীভাবে এটা দেখে নেন। তো এখানে আমি নাম দিয়ে দিলাম, তারপর পাসওয়ার্ড দিয়ে দিলাম একটা, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে যাচাই সাকসেসফুল, তারপর এই ক্রিয়েট অপশনে আবার চলে যাবো। মানে এক কথা ওই প্রথম থেকে যেভাবে দেখাইছিলাম আমরা রিয়েল আইডি যেভাবে ক্রিয়েট করেন সেমভাবে, শুধু একটু ডিফারেন্ট আইডিয়া।
যাওয়ার পর এখানে কী করবেন, এইখানে সেমভাবে ওই আপনি যেভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন না, এখানে হ্যাঁ দিয়া বাংলাদেশ দিয়া, তারপর এই দেখেন নিচে কিউআর কোড আছে, এখানে চলে যাবেন। যাওয়ার পর কিন্তু আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ একটা বাইন্ড করে দেবেন, একটা বা দুইটা মিনিমাম। যারা নতুন আছেন আমার ট্রিক ব্যাপারে জানেন না তারা দুইটা বাইন্ড করেন, আর যারা ট্রিক ব্যাপারে জানেন তারা একটা বাইন্ড করলে হয়ে যাবে। বাইন্ড করার পর এই সেমভাবে বাইন্ড করার বলে আর কোনো কাজ নাই টোটালি। এটা যদি 24 থেকে 48 ঘন্টা 72 ঘন্টা থাকে তাহলে আপনি 229 টাকা পাইতেছেন ফ্রিতে। তো এটা গেল। তারপর এই দেখেন আমি যদি এখানে চলে আসি, এই দেখেন আমার এখানে আপনি দেখতেছেন জিরো, ঠিক না? আমি যে রেফারটা এখন করলাম এই লিঙ্কটা থেকে, তো এখানে জিরো দেখাইতেছে অবশ্যই। এখন দেখি আপনাদের হোমে চলে যাই, ঠিক আছে? হোমে চলে যাই, এই দেখেন হোমে চলে যাই। হোমে যাওয়ার পর ওয়েট, আপনাদের <coughs> ওয়েট, হোমে চলে যাই, নিচে এখানে জিরো দেখাইতেছে, আমি দেখাইতেছি যেটা। তারপর এখানে দেখেন যে আমার নিম্নস্তর, ঠিক আছে, এর নিচে লেখা আছে আমার নিম্নস্তর, ঠিক আছে? এখানে এই তীর চিহ্ন, এখানে চলে যাবেন। যাওয়ার পর এই দেখেন একটা আমি যেটা রেফার করছি, এটা এখন কিন্তু অ্যাক্টিভ হয় না। অ্যাক্টিভ যদি হয় দক্ষ ব্যবহারকারী এখানে চলে আসবে, এটা থেকে কিন্তু 229 টাকা পাবেন, বুঝতে পারছেন? এইভাবে এখন 2 লেভেল 3 লেভেল, মানে কি আপনার রেফার থেকে রেফার যেটি যাবে ওইটি থেকে ইনকাম পাবেন। এইভাবে যতগুলো যাবে ইনকাম আর ইনকাম। তো দিন শেষে যদি আপনি এইগুলো ফলো করতে পারেন ভালো একটা ইনকাম পর্যায়ে যেতে পারবেন, ঠিক আছে? তো আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের আপডেট দিয়ে দিই, কেমনে কী করবেন। তো প্রতিদিন আপডেট পেতে সব প্রত্যেক দিন ফলো রাখতে হবে, ঠিক আছে? মানে অ্যাক্টিভ থাকতে হবে কি দিতেছি, আর প্রতিদিন লাইভ ক্লাসে আসার চেষ্টা করবেন, অনেক ভালো ভালো কিছু শিখতে পারবেন যেগুলো অনেক কমিউনিটি শিখাবে না, ঠিক আছে? তো বুঝতে পারছি। তো দ্রুত কোপ দিয়ে দেন, আনলিমিটেড কোপান, আনলিমিটেড ইনকাম করেন, টাকা পকেটে রাখেন, ঠিক আছে?